হ্যালো এভরিওয়ান, আমি সুজয়া, আমার চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজ 14ই জানুয়ারি রবিবার, আর শীতের একটা রবিবার কি করে নষ্ট করি বলুন? তাই আজকে পিকনিকের প্ল্যান আছে। কিন্তু সকালে উঠেই দেখি আকাশের মুখ বেজার। দেখুন কি অবস্থা বাইরেটা, এক হাত দূর পর্যন্ত কিচ্ছু দেখা যাচ্ছে না। তাই মাথায় হাত, কি করে যে বেরোবো কি জানি। তারপর আবার রেডিও হতে হবে সকাল সকাল। বাইরে ছাদে আসতেই মনে হলো যেন হিল স্টেশনে পৌঁছে গেছি। যেরকম ঠান্ডা আর সেরকম কিন্তু সুন্দর লাগছিল চারিদিকটা, শুধু পাহাড়ের চূড়াগুলোই দেখা যাচ্ছিল না। কিন্তু কি করব বলুন, পিকনিক তো যেতেই হবে। তাই মাথায় টুপি আর গায়ে সোয়েটার দিয়ে বেরিয়ে পড়লাম বন্ধুদের সঙ্গে নাচানাচি করে। আর নাচানাচি করতে করতে প্রায় ডেস্টিনেশনের কাছাকাছি পৌঁছে গেছি। আজকের ডেস্টিনেশন হলো maithon dam. কিন্তু আমরা maithon ড্যাম্পের ওপর যাব না, যাব maithon ড্যাম্পের পেছন দিকে। ওই দেখুন ড্যামটা দেখা যাচ্ছে, কুয়াশায় পুরো ঢেকে গেছে একদম, কিন্তু দেখতেও দারুণ লাগছিল। আমরা আজ maithon ড্যাম্পের ঠিক যে দিকটাতে যাচ্ছি সেদিকটা আসলেই পিকনিক স্পট, মানে পিকনিক যারা করতে আসে তারা ওদিকেই যায়। আমরা প্রায় পৌঁছে গেছি, মানে এবারে নামবো। ওই দেখুন বাচ্চারা আগে নেমে যাচ্ছে, হাতে ব্যাট কারু কারু বল। ওরা তো ব্যাট বল ছাড়বে না, গিয়েই সমানে শুরু করে দিয়েছে ব্যাট বল। ওদিকে আমাদের বসার জায়গা প্রায় ঠিক করেই ফেলেছি, তাই জায়গা পরিষ্কার করে এবারে আসন পালার পাতা। ওই দেখুন কারু হাতে ঝাড়ু, কেউ গ্যাস সিলিন্ডার বইছে, মানে এরপর সব বাস থেকে একে একে জিনিসপত্র নামানো হচ্ছে। আর ওই দেখুন আমাদের আসনও পাতা শুরু হয়ে গেছে। এরপর রাঁধুনিরা তো রান্নাও শুরু করবে, আমাদের ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে। আমরা প্রায় অনেকটাই লেট করে ফেলেছি আজ। আসলে সকালে ওয়েদারটা এত খারাপ ছিল যে আমরা তাড়াতাড়ি করে সবাই রেডি হয়ে আসতে পারিনি, তাই ঝটপট করে সবাই হাতে হাত লাগিয়ে কাজগুলো সেরে নিচ্ছি। এদিকে সূর্যি মামার একবার করে মুখ দেখা যাচ্ছে, আবার ঢেকে যাচ্ছে। আর জানেন তো ওখানে না অনেক বাঁশিওয়ালা, তারপর ঝুনঝুনিওয়ালা এগুলো না ঘুরছে, সব ফেরিওয়ালাগুলো। আর বাচ্চারা যা দেখছে তাই কিনবো বলছে, তাই বাচ্চারা গিয়েই না একটা করে বাঁশি কিনে ফেলেছে, আর সেগুলো সমানে বাজিয়ে কানে তালা লাগিয়ে দিচ্ছে। ওই দেখুন জিশানও বাজাতে শুরু করেছে, আর বেলুনও কিনেছে তার সঙ্গে। বেলুন নিয়ে সে কি মারামারি, এ বলে আমাকে দে, ও বলে আমাকে দে। ব্রেকফাস্ট বানাতে তো একটু টাইম লাগবে, আর তাই দেখে আমরাও একটু ড্যাম্পের ধারে চলে এসেছি। বলি এই সাইডটা দারুণ তো লাগছে দেখতে। দেখুন নৌকাগুলো কি সুন্দর পরপরভাবে বাঁধা রয়েছে, আর সাইড সিনটাও খুব সুন্দর। আসলে পুরোপুরি কুয়াশা কাটেনি, তাই এখনও বোঝা যাচ্ছে না। কুয়াশা কাটলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। সাইড সিনটা কিন্তু খুবই সুন্দর। আর জিশান আর ওর বন্ধু মিলে সমানে বাঁশি বাজিয়ে যাচ্ছে। বাঁশিটা ওরা হাত থেকে একবারও ছাড়েনি জানেন তো।
আমাদের একটা ছোট্ট স্পিকার আনা হয়েছে জানেন তো, তবে চারপাশে এত জোরে গান বাজছে যে আমাদের স্পিকারের আওয়াজটা সেভাবে পাওয়া যায়নি। এখন ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, আর আমরাও ফিরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। সূর্যি মামার একটু আধটু দেখা মিলেছে, মনে হচ্ছে বেলা হতে রোদ দেবে। ওদিকে বাচ্চারা ব্রেকফাস্ট করতে বসে গেছে। ব্রেকফাস্টের পর আমরাও একটু গল্পতে বসে গেছি। এখন মোবাইলটা যেরকম সুবিধার কারণ হয়েছে, সেরকম অসুবিধারও কারণ হয়েছে। এই যে আজ যেমন সুবিধার কারণ হয়েছে, লুডো আনতে ভুলে গেছি, তাই মোবাইলেই চলছে আমাদের লুডো খেলা। সবারই ব্রেকফাস্ট কমপ্লিট, তাই আমরা চলে এসেছি সবাই মিলে আবার ড্যাম্পের ধারে। আর আমরা ঠিক করেছি বোটে করে ওই যে পেছনে দ্বীপগুলো দেখতে পাচ্ছেন, ওই দ্বীপগুলোতে যাব। মানে ওই অনেকগুলো দ্বীপ আছে, তার মধ্যে একটা দ্বীপে যাব। তাই এখানে টিকিট কেটে আমরা এখন বোটে উঠে পড়ছি। ওদের আবার সিস্টেম আছে, একটা বোটে ছজনের বেশি চাপতে দেবে না, তাই আমাদের তিনটে বোট করতে হলো। প্রথমে ভেবেছিলাম স্পিড বোটে যাব, তারপর দেখলাম না, স্পিড বোটে সেরকম মজা নেই, ওটা তো চাপবো আর টুক করে পৌঁছে যাব। তা এইরকম বোটেই কিন্তু বেশ মজা আছে। আমরা আগেও গেছি এখানে এরকম বোটে, এক্সপিরিয়েন্স আছে বলেই সবাইকে বললাম চলো আমরা এরকম বোটেই যাই, স্পিড বোটে যাব না। তাই এরকম বোটে যেতে বেশ মজাই লেগেছে কিন্তু। বেশ অনেকক্ষণ ধরে গেলাম, আস্তে আস্তে সাইট সিনটা উপভোগ করলাম, খুব ভালো লাগলো কিন্তু। maithon ড্যাম্পের মাঝে মাঝে এরকম অনেক ছোট ছোট দ্বীপ আছে, আর প্রত্যেকটা দ্বীপের ওরা আলাদা আলাদা নামও দিয়েছে। তো আমরা যেখানে যাচ্ছি সেই দ্বীপটার নাম হচ্ছে সবুজ দ্বীপ। ড্যাম্পের এই সাইডের গভীরতা কিন্তু খুব বেশি নেই। আমরা আগে একবার এসেছিলাম, তখন এখানে জল প্রায় অনেক নিচে ছিল, মানে এগুলো তখন প্রায় শুকনো ছিল। তো তখন দেখেছিলাম আমরা হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত গেছিলাম। তো তাই এখন বুঝতে পারছি যে এই জায়গাগুলোর গভীরতা খুব বেশি নেই, কিন্তু এতটা মানে জলের ওপর যেতে তো এরকমই ভয় লাগে সবারই। তারপর বোটটা আবার এই সাইড থেকে ওই সাইড বারবার দোলাদুলি করছে, তাই একটু ভয়ও লাগছে। কিন্তু আমি আবার দেখুন একদম নৌকার ওই টপটাতে বসেছি, ওটা কিন্তু বসতে ওই জায়গাটাতে দারুণ লাগে। আর বন্ধুরা আমাদের ওই দেখুন আরও দুটো নৌকো যাচ্ছে, ওখানে আরও বন্ধুরা আছে, সবাই একে অপরকে দেখছে আর হাত নাড়াচ্ছে। এটা বেশ একটা অন্যরকম আনন্দের ব্যাপার। আমরা প্রায় দ্বীপের কাছাকাছি পৌঁছে গেছি, এরপর দ্বীপে নামবো। ওই দেখুন আরও বোট দাঁড়িয়ে আছে, আরও অনেকে এসেছে, মানে ওইখান থেকে অনেকেই যারা পিকনিক করতে এসছে তারা এখানে ঘুরতে আসছে।
আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ওদিকটা একটু ঠান্ডাটা কম লাগছিল, কিন্তু যেই দ্বীপটাতে নামলাম না সেই অমনি ঠান্ডাটা লাগছে হু হু করে। আসলে এইখানটা পুরোটাই গাছে ঢাকা, তারপর জলের মাঝখানে আরও যেন ঠান্ডাটা লাগছে। আর এদিকে দেখুন, এসে থেকে সমানে ছোটদের সঙ্গে বড়রাও শুরু করে দিয়েছে পাথর ছোড়া। ছোট পাথর থেকে শুরু করে বড় পাথর, যেমন ছোটরাও ছুটছে সেরকম বড়রাও ছুটছে। আর ওই দেখুন দূরে একটা স্পিড বোট যাচ্ছে। স্পিড বোটে কিন্তু মজা আছে, কিন্তু সমুদ্রে মজা আছে। এখানে স্পেসটা ছোট তো, তাই ঘোরার জায়গাটাও কম। আর স্পিড বোট দেখে দেখে আর বোট দেখে দেখে প্রণবও একখানা বোট বানিয়ে ফেলেছে, বলছে এটা আমি জলে ভাসাবো। আমি বলি তা বলে এই বোটটাতে কি আমরা চেপে যাব নাকি এই পার থেকে ওই পার? কি সুন্দর জল আপন মনে বয়ে যাচ্ছে দেখুন হাওয়ার তালে তালে। জলটা কিন্তু বেশ স্বচ্ছ। পা দিতে পারিনি ঠান্ডায়, তবে হাত দিয়েছি। প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো থেকে ওখানে আবার বোটে করে ফিরে চললাম আমাদের যেখানে পিকনিক স্পট। আর এদিকে এসে দেখি রান্না প্রায় শেষের পথে, তাই প্রথমে বাচ্চাদেরকে খাইয়ে দেব ভেবেছি। আর ওই দেখুন একজন মা কালী সেজে এসেছে। জানেন তো, জিশান ওকে দেখে প্রথমে ভয়ে লুকিয়ে গেছিলো আমার পেছনে, তারপর আবার বুঝিয়ে সুঝিয়ে ওকে আবার টাকা দিতে পাঠালাম। বাচ্চারা আর আমরা লাঞ্চ সেরে ফেলেছি, আর ওদিকে এখন দাদারা খেতে বসেছে। বিকেল গড়িয়ে এলো আর বাচ্চারা এখনও খেলে যাচ্ছে সমান তালে। আর আমরা ভাবছি একবার ড্যাম্পের ধারটাতে ঘুরে আসবো। sunset টা কিন্তু দারুণ লাগে এখান থেকে দেখতে। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে।
ড্যাম্পের ধারে একটা পিকনিক টিম বেশ জোরে জোরে গান বাজাচ্ছে জানেন, আর সেই গান শুনে ওরা তো আর নিজেকে সামলাতে পারে না। দেখুন প্রণব আর ওর বন্ধুরা মিলে কীরকম নাচানাচি শুরু করেছে। আর এদিকে বাসে প্রায় সবাই উঠেই গেছে, আমরা কয়েকজন খালি বাকি আছি। চলুন এরপর উঠে পড়ি। ঠান্ডাটাও বেশ লাগছে কিন্তু বাইরে, সন্ধে তো প্রায় গড়িয়ে এলো। তাহলে ভ্লগটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার একটি নতুন ভ্লগে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।